পুরো ফিল্ডে যে ড্রিলটা করলাম এই ড্রিলটার মাধ্যমে আমরা কী কী শিখলাম কাউন্টার স্টিয়ারিং শিখলাম কাউন্টার ব্যালেন্সিং শিখলাম সিচুয়েশন অ্যাওয়ারনেস শিখলাম ক্লাচ কন্ট্রোল শিখলাম শ্রডল কন্ট্রোল শিখলাম ব্রেক ডিস্টেন্স মেনটেনটা শিখলাম স্পিড মেজারমেন্ট শিখলাম সব কিছু কিন্তু আমাদের রক্ত হয়ে গেছে হ্যাঁ ইমার্জেন্সি সিচুয়েশনে শুধুমাত্র সেটা আমরা প্রয়োগ করবো এটা সময় ব্যবহারের জন্য এটা হচ্ছে ইমার্জেন্সি সিচুয়েশানে যেটা আমরা প্রয়োগ করি জীবন রক্ষাকারী রাইডিং স্কিল সবগুলি কিন্তু আমরা এখন পেয়ে গেলাম বেসিক স্কিলের পাশাপাশি এখন ইমার্জেন্সি স্কিলের মধ্যে একটা স্কিল আপনার বাকি রয়ে গেছে সেটা হচ্ছে যে ইঞ্জিন ব্রেক ইঞ্জিন ব্রেক সম্পর্কে সবারই কিন্তু ধারণা আছে কিন্তু লাস্ট মোমেন্টে কিন্তু একটা ভুল ধারণা আছে খেয়াল করুন খুব মনোযোগ সহকারে সেটা হচ্ছে ইমার্জেন্সি ব্রেক হচ্ছে যে আপনার ইঞ্জিন থেকে একটা জ্যাম তৈরি করা সহজ ভাষায় যদি বলে থাকি আমরা যদি ক্লাস সহ ব্রেক করি যে ডিস্টেন্সে আমার বাইকটা থামবে মানে থ্রডল অফ করে ক্লাস টেনে ধরে ব্রেক দুটো যদি ব্যবহার করি যেই ডিস্টেন্সে বাইকটা থামবে ক্লাচ না ধরে শুধুমাত্র ফ্রডল অফ করে হাতে পায়ে দুটো ব্রেক করলে তার চেয়ে কম দূরত্বে কিন্তু আমার বাইকটা থামাতে সক্ষম হব কারণ তখন ইঞ্জিন থেকে একটা জ্যাম তৈরি হয় এইটাই হচ্ছে যে ইঞ্জিন ব্রেক আমরা সাধারণত বলে থাকি তো এটা কিন্তু সবসময় ব্যবহারের জন্য না এটা হচ্ছে যখন আপনি স্পিডে রাইড করবেন তখন হচ্ছে ফ্রডল অফ ক্লাচলেস থাকবেন সেটা হচ্ছে যে কুইক নিয়ন্ত্রণের জন্য কারণ ব্রেকের সাথে আপনার ইঞ্জিনেরও একটা জ্যাম তৈরি হয় কুইক আপনি নিয়ন্ত্রণ করতে আর সেই সিস্টেমটাকে কাজে লাগিয়ে আমরা ইঞ্জিন ব্রেকটাই করব ইঞ্জিন ব্রেকটা হচ্ছে জাস্ট চটাল অফ হাতে বাই দুটো ব্রেক কিন্তু লাস্ট মোমেন্টে একটা ভুল আমরা সবাই করে বসি সেটা হচ্ছে যে আমরা কন্টিনিউস যখন দুটো ব্রেক চেপে ধরি আর সেই সময় আমাদের সামনে সাসপেনশনটা ডাউন হয়ে যায় ব্রেকের কারণে আর পেছনের সাসপেনশনটা আপ হয়ে যায় এই কারণে আমার সারফেস থেকে চাকাটা একটু আলগা থাকে আর কন্টিনিউসলি তখন যদি আমরা রেয়ার ব্রেকটা বা পেছনের ব্রেকটা যদি চাপতে থাকে তখন চাকাটা স্কিপ করে পদ্ধতিটা হচ্ছে যে আপনি যখন ট্রটল অফ করলেন হাতে পায়ে দুটো ব্রেক করলেন আপনার থার্টি টু ফিফটি পার্সেন্ট বাইকটা থেমে গেলে সে সময় শুধুমাত্র পেছনের চাকার ব্রেকটা রিলিজ করে দিবেন তাহলে আপনার স্কিড করবেন অনেকে দেখবেন যে ইমার্জেন্সি ব্রেক করছি তো পরে গেছি এ কথাটা বলে কারণ হচ্ছে সে লাস্ট মোমেন্টের ওই জিনিসটা বা ওই কৌশলটা জানে না কথা হচ্ছেন তাহলে ইমার্জেন্সি ব্রেক করবেন জাস্ট ট্রটল অফ হাতে পায়ে দুটো ব্রেক থার্টি টু ফিফটি পার্সেন্ট থেমে গেছে আপনি হাতের ব্রেকটা ধরাই থাকবে শুধুমাত্র রেয়ার ব্রেকটা ছেড়ে দিবেন